मधी घाल मधी पहिला. हा घाल मधी. टाक टाक.
पेचा बाहेर आहे सगळा पेचा परत लावतो ना पेचून टाकू सांग बाहेर.
कबाड घे कबाड घे.
काल भारत Pakistan मॅच नंतर एक घटना मालवणमध्ये घडली. एक मुसलमान भंगार व्यावसायिक हा भारत विरोधी घोषणा देताना नागरिकांनी पकडलं, त्याला चोपलं आणि मग पोलिसांच्या हातात दिलं. मी आपल्याला ही घटना का सांगतो त्याबद्दल त्या त्या जिथे जिथे आपण आहोत, काही लोकप्रतिनिधी आहेत, जागरूक नागरिक आहेत, त्यांनी ह्या गोष्टीची माहिती ठेवावी म्हणून आपल्याला.
দর্শক, এনার বক্তব্য আপনারা শুনলেন, আমি পুরো বক্তব্যটা আপনাদের শোনালাম না, কারণ আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমিও তেমন কিছু বুঝতে পারিনি। তবে যতটা বুঝেছি এবং ভিডিও যেটা বলে সেটা হচ্ছে, আপনারাও শুনলেন যে ভারত Pakistan ম্যাচ যেদিন হয়েছিল তেইশ তারিখে, সেই দিন ভারত তো পরে ব্যাটিং করেছিল, কিন্তু রোহিত শর্মা যখন আউট যায় তখন একটা মানে উল্টাপাল্টা বিষয় ভারতের কাছে খারাপ লাগার জায়গা যে রোহিত শর্মা আউট হয়ে গেলেন, কিন্তু তখন এই ব্যক্তি যার নাম হচ্ছে কিতাব উল্লাহ হামিদ উল্লাহ খান, তিনি উচ্ছ্বাস প্রকাশ করেছিল যে রোহিত শর্মা আউট গিয়েছে, মানে তার কাছে একটা উচ্ছ্বাসের এবং মানে উৎফুল্ল একটা ভাব প্রকাশ করেছে যে রোহিত শর্মা আউট গিয়েছে এবং ভারতের প্লেয়ার সে আউট গিয়েছে, তার ভালো লেগেছে। এবং সেখানে এই আউট যাওয়া নিয়ে রোহিত শর্মার সেখানে Pakistan জিন্দাবাদ বলা হয়, ভারত মুর্দাবাদ, এইসব ঘটনা ঘটেছে এবং গ্রামবাসীরা যারা ছিলেন তাদের চোখে এই বিষয়টা পড়েছে এবং গ্রামের এই বিষয় ঘটার পরে একটা হইচই পড়ে যায় যে অমুক এরকম বলছে, Pakistan জিন্দাবাদ, ভারতের বিপক্ষে কথা বলছে। তখন এই ঘটনা যখন ভাইরাল হয়ে যায়, এই যে যাকে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যক্তি হচ্ছেন, না নাম হচ্ছেন নীলেশ রানা এমএলএ, মানে Maharashtra এর এমএলএ।
এনার বাবার নাম হচ্ছে নারায়ণ রানে, Maharashtra এর প্রাক্তন মুখ্যমন্ত্রী। তার ছেলে হচ্ছেন এই নীলেশ রানে। ইনি এই থানা থেকে অভিযোগ করেন। অভিযোগ করার পরে buldujar নিয়ে গিয়ে তার দোকান ভেঙে দেওয়া হয়, গুঁড়িয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, পাঁচ আটটা সুযোগ নিয়ে পাঁচ আটটা অথেন্টিক পিওর রিয়েল কথাটা এখানে বলতে এসেছি। এবার পয়েন্টে আসছি। পয়েন্টটা হচ্ছে কি, যেটা হয়েছে, যেটা করেছে, buldujar দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, একদম ঠিক করেছে, ঠিক করেছে, আমার মতে ঠিকই করেছে। এরকমই buldujar দিয়ে ভেঙে দেওয়া উচিত যারা ভারতের বিপক্ষে কথা বলবে। আমি এটাকে সাপোর্ট করি ব্যক্তিগতভাবে, যেটা করেছে ঠিক করেছে। এবার যেটা বলা যায় সেটা হচ্ছে, দেখুন, ভারত Pakistan একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে একটা আবেগের জায়গা। ভারত যখন খেলে মাঠে তখন একটা আবেগ থাকে দেশের, দেশের সঙ্গে আরেক দেশের খেলা হচ্ছে, আবেগ তো থাকবেই। যেহেতু ভারতীয় হিসাবে তো ভারতীয় ক্রিকেট দল জিতে আসুক, মাঠের থেকে কাপ নিয়ে ফিরে আসুক, এটা আমরা চাইবো। আর সেই ঘটনা যদি আমরা বিতক্রম মানে ব্যতিক্রম দেখি এই ঘটনার, যে ভারত হেরে গিয়েছে, সেখানে কেউ কেউ উচ্ছ্বাস প্রকাশ করে মানে করবে, হম বাজি ফাটাবেন, পটকা ফাটাবেন ভারত হেরে গিয়েছে বলে, এগুলোতে মানে এগুলো তো সহ্য করে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। কারণ অনেকে কান্না কান্না পর্যন্ত করে ফেলে যখন ভারতের কোনোরকম একটু মানে খারাপ হয় খেলা, কান্না পর্যন্ত করে দেয়। একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা। আর সেখানে এই ব্যক্তির মতন কিতাবুল্লাহ হামিদুল্লাহ খান, এই ব্যক্তি ভাঙাড়ি ব্যবসায়ী, সে যেই হোক যাই করুক না কেন সেটা বিষয় না, যে ভারত হেরে যাওয়াতে, সেই আউট যাওয়াতে এরকম বা খেলা ভালো হচ্ছে না, এটাকে এটা দেখে উচ্ছ্বাস প্রকাশ করা, এটা যেটা করেছে buldujar চালিয়ে একদম ঠিকই করেছে। তবে এখানে আমি আরেকটা কথা বলতে চাই, এরকম ঘটনা ভারতবর্ষের যে প্রান্তে ঘটবে, এরকম ঘটনা না শুধু ভারতের বিপক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে হবে, কড়া অ্যাকশন। শুধু একে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে এটা এটা হলে চলবে না, এটা যেটা হয়েছে ঠিক হয়েছে, কিন্তু ভারতের বিরুদ্ধে যারা কথা বলবে, ভারতের পক্ষে থেকে যারা কথা না বলবে, ভারতের থেকে, ভারতবর্ষের মাটিতে থেকে যারা এই ভারতবর্ষকে অপমান করার চেষ্টা করবে, ছোট করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমি এখানে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কলকাতার একজন মন্ত্রী এবং মেয়র তোলামূলি পার্টির নেতা, নাম ফিরহাদ হাকিম, নাম করে বলছি আমি, নাম ফিরহাদ হাকিম, তিনি যে বলেছিলেন এটা কলকাতাটাকে মিনি Pakistan, তার বিরুদ্ধে কবে ব্যবস্থা হবে, তার বিরুদ্ধে ওই ববি হাকিমের বিরুদ্ধে কবে ব্যবস্থা হবে, যে বলেছিলে এটা মিনি Pakistan, কলকাতাটাকে মিনি Pakistan. Pakistan এ যদি আপনার থাকার শখ জাগে আপনি চলে যেতে পারেন, আপনার এক মুহূর্ত এই ভারতবর্ষে থাকার অধিকার নেই। আপনি ভারত থেকে ভারতের খেয়ে আপনি Pakistan এর সুনাম গাবেন, ভারতবর্ষের অসম্মান করবেন, এটা কখনো মেনে নেওয়া যেতে পারে না। আপনার বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত, কড়া ব্যবস্থা এক কথায়। তবে দর্শক যেটা বলবো, buldujar চালিয়ে দেওয়া হয়েছে না এই বাড়িতে, এই এই দোকানে, একদম ঠিক হয়েছে। এরকমই buldujar চালিয়ে দিতে হবে একদম, যেখানে এরকম ভারতের বিরুদ্ধে কথাবার্তা হবে, ভারতের পক্ষে থেকে যারা কথা না বলবে এই মাটিতে থেকে, তাদের এই ভারতের মাটিতে থাকার কোনো অধিকার নেই এবং তাদেরও এরকম buldujar চালিয়ে দিতে হবে, একদম চালিয়ে দিতে হবে। কখনো এটাকে মেনে নেওয়া যায় না আর যাবে না। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।